বলে না, বলতেছে, "আমি তাকে অনেক ভালোবাসি", কিন্তু বলতেছে, "তুমি কি তাকে চিনো?" কয়, "না।" কিন্তু সোলাইমান নবী যে এই সোলাইমান, সে কইতেও পারে না আমি কি, কেন কইলে বাসর রাইতেও কি খাইবো? তুমি হইলে আমগো বাড়ির জাল্লা, আমার বাপের লগে জালে মাছ ধরো, তুমি কও আমি ক্ষমতার সামনে। এখনো কি আছে? বাসর ঘরে কি মাইর দিব না, বকবো না? তুমি সোলাইমান হইলে সিংহাসনে কেডায়? এই মিয়া বাটপারি করো। সোলাইমান পয়গাম্বরকে নিষেধ করছে কেডায়? মুখ খোলা যাবে না। কে? কিসের কারণে? অহংকার করা যাবে? তাহলে কি হবে? বাসর ঘরো কি খাইতে হইব? মাইর খাইতে হইব, বউরাতের মাইর। অহংকার করা যাবে? প্রিয় বন্ধুরা আমার, এই পর্যন্ত সোলাইমান নবীরে কোন পর্যন্ত এনে রাখলাম? বাসর ঘরে দুজনের মধ্যে কথা চলতেছে, দুজনের মধ্যে কার লগে কে সম্পর্ক, এই পর্যন্ত থাক। কিছুক্ষণ পরে মাছ খাওয়া খাই হবে, আংটি পরানো হবে, তারপরে সোলাইমান নবীর কি হবে ইনশাল্লাহ আগামী জুমা ইনশাল্লাহ খালাস করে দেব। আল্লাহ পাক আমাদের সবাইকে, কিন্তু মূল মেসেজ একটা, অহংকার করা। আংটি ছিল কার কাছে? সোলাইমান নবীর কাছে। আংটি গেল কার কাছে? শয়তানের কাছে। শয়তানের কাছ থেকে গেছে কার কাছে? মাছের কাছ থেকে আবার আসছে কার কাছে? ক্ষমতা আবার আসতেছে, কিন্তু ডাইরেক্ট না ঘুরাইয়া? ডাইরেক্ট না ঘুরাইয়া? 14 বছর, 15 বছর পরে আবার আসছে নি ঘুরাইয়া? ক্ষমতা কি? আল্লাহ তাআলা ইজ্জত দেনেওয়ালা, বেইজ্জতি করনেওয়ালা, কিন্তু অহংকার করা যাবে না। অহংকার পতনের মূল, এটাই আমাদের দিলের ভিতরে রাখতে হবে। এই সুলাইমান নবীর ঘটনার মূল উদ্দেশ্য, দিলের ভিতরে অহংকার করা যাবে না। কেউ যদি বলে, "ভাই, তুমি আমাকে মাফ করে দাও", তারপরেও যদি কেউ, "তোকে মাফ করবো কেন?" না দোস্ত, এই মাফ করার তো আল্লাহর সিফত, আল্লাহ মাফ করে, তুমি এখন কে? তুমিও তাকে কি করে দাও? মাফ করে দাও। কিন্তু মাফ তো চাইতে হবে। আপনি ঘরে থেকে কইলেন, "হুজুরে কইছে আমারে মাফ করে দিতে", অইব? কথা কয় না। না, আপনি আসতে হবে। অন্যায় করছেন যার কাছে, মাফ চাইতে হইব। আপনি আমার কাছ থেকে 10,000 টাকা নিছেন, এখন আপনার কাছে আমি কমু যে, "ভাই, আমার টাকা দে।" আপনি কইলেন যে, "ভাই, আমি তো দিতে পারতেছি না, আমারে মাফ করে দে।" নাকি কইবেন যে, "কইগা হুজুরে কইগা মাফ করে দিতে?" অইব? এই বান্দার হক কি করবে না? আল্লাহ কি করবে না? জোরে কন, বান্দার হক কে মাফ করবে না? মাফ করতে হবে। আগে কি করতে হবে? বান্দার কাছে মাফ চাইতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নতে মুআক্কাদা পড়ি নাই, যারা সুন্নতে মুআক্কাদা পড়ি নাই।